গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের আপনাদের নিয়ে যাব সুন্দর একটি দর্শনীয় স্থানে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বসবাস করতেন তার চাচার বাড়ি ওই, এবং যে বুড়ির বাড়ির গল্প শুনছি আমরা সেই বুড়ির বাড়ি। এই যে মসজিদটি দেখছেন, এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন এবং এখানে নামাজ পড়তে আসার সময় ওই বুড়ি পথে কাটা দিত। এই যে পথটা দেখতে পাচ্ছেন এখানে, তো সামনের ভিডিওটা সুন্দর ক্লিয়ার করে দেখাবো। যদিও এখানে কিন্তু প্রতিনিয়ত অনেক লোকজন দেখতে আসে, বিশেষ করে যারা হজ করতে আসে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, ইন্দোনেশিয়া এসব জায়গা থেকে, আরও বিভিন্ন দেশ থেকে, তারা কিন্তু এখানে সবাই দেখতে আসে। এই যে দেখুন, এখানে কিন্তু লেখা আছে, এই যে কথাটি লেখা আছে, এই কথাটি বললে আসলে অনেকে আমাকে খারাপ ভাববেন। মানে এখানে লেখা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসতেন বা তার এখানে চাচা বাসা ছিল বা এটা বুড়ির বাড়ি ছিল, এরকম কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায়নি, এই কথাটা ওখানে লেখা আছে। এই দেখুন, এখানে হাজিরা আসছে, তারা উমরা হজ করে, তারা এখানে ঘুরতে আসে, দেখতে আসছে। এই যে মসজিদ, এই মসজিদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, যেটা ইতিহাস বলতেছে। এই মসজিদে নামাজ পড়তেন এবং এই মসজিদে যখন নামাজ পড়তে আসতেন, আমাদের প্রিয় নবীর পথে কাটা দিত বুড়ি। সে বুড়ির বাড়িটা একটু পাশেই, তাও দেখাবো। এই সবাই দেখতেছে মসজিদটা। এটা।